নমস্কার দর্শক বন্ধু, সকলকে স্বাগত S M coin school Bengali চ্যানেলে। আজকে আলোচনা করব বাজার চলতি দশ টাকার শালিমার নোট সম্বন্ধে। অনেকেই জানেন না এই নোটের আসল দাম কী। নোট সম্বন্ধে আলোচনা করার আগে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যে এই নোটের দাম অনেকেই হয়তো পাঁচ থেকে দশ লাখ টাকা বলছে, দিয়ে নানা রকম ফেক ভিডিও তৈরি করছে। এই ফেক ভিডিওর পাল্লায় আপনারা পড়বেন না, তারা নানা বাহানায় আপনার কাছ থেকে টাকা নিয়ে কেটে পড়বে। তাই এই নোটের বর্তমান সঠিক দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধু, আপনাদের জানিয়ে রাখি, আগামী এগারোই, বারোই ও তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ এ মুদ্রা উৎসব আরম্ভ হচ্ছে কলকাতায় হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে বালিগঞ্জে। এই মুদ্রা উৎসবের ঠিকানা দেখুন, আপনারা মোবাইলে দেখতে পাবেন। এটি প্রতিদিন সকাল এগারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত চলবে। আপনারা যদি এই এক্সিবিশনে যেতে চান তাহলে হাওড়া থেকে সোজা পার্ক সার্কাসে নেমে এখান থেকে অটো বা টোটোতে করে বালিগঞ্জ এই হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে যাবেন। শিয়ালদা স্টেশন থেকেও যেতে পারেন, যেটা আপনার সুবিধা হবে সেই রুটে যাবেন। বন্ধু, আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, এক্সিবিশনে যাবেন rarecoin বা নোট নিয়ে যাবেন, না হলে বিক্রি হবে না। rarecoin বা নোটে কন্ডিশনের ওপর আপনি কিন্তু দাম পাবেন। আর স্কেয়ার নোট বা কয়েন খুব ভালো কন্ডিশনে নিয়ে যাবেন, তাহলে না হলে বিক্রি করা মুশকিল হবে। ভালো করে সাল ও মিন্ট মার্ক দেখে নিয়ে যাবেন। চলুন দর্শক বন্ধু, শালিমার গার্ডেনের এই দশ টাকার নোট সম্বন্ধে পরিচয় করে দিই। এই দেখুন, এইটি হচ্ছে একটি দশ টাকার শালিমার নোট। এই নোটটির একদিকে দেখুন, বাঁ দিকের ওপরে নকশার ওপরে দশ লেখা এবং তারপর একটা সাদা অংশ এবং মাঝে হিন্দিতে বড় করে ভারতীয় রিজার্ভ ব্যাংক, ইংরাজিতে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, কেন্দ্রীয় সরকার দ্বারা প্রত্যাভূত, granted by the central government. মাঝে একটি ফুলের অংশে মাঝে একটি ফুলের অংশে দশ লেখা, বাঁদিকে মে ধারক কো দশ রুপয়া আদা করনে কা বচন দেতা হুঁ হিন্দিতে লেখা এবং ডান দিকে I promise to pay the bearer the sum of ten rupees.
এবং নিচে দেখুন এস ভেঙ্কটরাজনের হিন্দিতে গভর্নরের সই এবং ইংরাজিতেও এস ভেঙ্কটরামনের গভর্নরের সই। তার নিচে দেখুন ভারতীয় রিজার্ভ ব্যাংকের লোগো এবং বাঁ দিকে নিচে দেখুন প্রেফিক্স নাম্বার ও সিরিয়াল নাম্বার এবং ডান দিকের উপরেও দেখুন প্রেফিক্স নাম্বার এবং সিরিয়াল নাম্বার। তার নিচে দেখুন অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে দেখুন সত্যমেব জয়তে এবং হিন্দিতে দশ লেখা। অপর দিকে দেখুন বাঁ দিকে দশ লেখা এবং তার নিচে দেখুন তেরোটা ভাষায় দশ লেখা, তার নিচে দশ, ভারতীয় রিজার্ভ ব্যাংক হিন্দিতে এবং সুন্দর একটি শালিমার গার্ডেনের ছবি। এই দেখুন, এটা কি সুন্দরভাবে এটা প্রিন্ট করা হয়েছে। ডান দিকে দেখুন সাদা অংশ, সাদা অংশে ভেতরে আপনার ইনসেটে দেখতে পাবেন অশোক স্তম্ভ। এই নোটটি উনিশশো নব্বই থেকে সাতানব্বই সাল পর্যন্ত ছাপা হয়েছিল এবং এই নোটে দেখুন এস ভেঙ্কটরামনন এবং সি রঙ্গরাজন, এই দুই গভর্নরের নোটই এখানে আমার কাছে রয়েছে। এই দুটি গভর্নরের বান্ডিল যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে এই দুটি নোটের বান্ডিলের দাম বর্তমানে আঠেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত এবং তা ভালো কন্ডিশনে যেন হয় এবং দাম কম বেশি হতে পারে, যে কিনবে তার উপর নির্ভর করছে। আর প্রয়োজন হলে বেশি দামেও নিয়ে নিতে পারে। আর যদি একটি কি দুটি লুজ নোট থাকে তাহলে খুব ভালো কন্ডিশনের হতে হবে, তা নাহলে বিক্রি হবে না। এবং সেই লুজ নোটের দাম বন্ধু পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে। এই আজকে আমি শালিমার দশ টাকার নোটের আপনাদের তথ্য দিয়ে আজকে শেষ করলাম। শেষ করার আগে বন্ধু, আরও যদি আপনারা এই রকম তথ্য জানতে চান, আমার চ্যানেলটি লাইক কমেন্টে শেয়ার করুন এবং কী ধরনের ভিডিও এবং কোন কোন কয়েন বা নোটের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। নমস্কার।